আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। এখন আমি আসছি হচ্ছে, এটা হচ্ছে খুরুশকুল আশ্রম প্রকল্পের যে জায়গাটা আছে ওখানে। সবাই আসলে দেখছেন জায়গাটা। এক পাশে হচ্ছে টারবাইন যে বায়ু বিদ্যুৎ, তারপর হচ্ছে অপোজিটে এই যে প্রকল্পের যে বিল্ডিংগুলো সেখানে, এই পাশে বাঁকখালী নদী, অপোজিটে হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট। সূর্য ডুবে যাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। আমার একটা জিনিস মাথায় আসে না, মানুষ আমার এই সোনার এত সুন্দর দেশটাকে মানুষ কেন উপভোগ করে না? আমরা শুধু ঘরবন্দি, তারপর হচ্ছে একটা জায়গার মধ্যে বসে মানে শুধু কিভাবে আরেকজনের ক্ষতি করা যায়, একটা মানুষকে কিভাবে কষ্ট, সেই জিনিসগুলো আমরা সবসময় ইয়ে করি। আমি এভরিডে বলবো না, আমি যখনই সময় পাই তখনই আমি চলে আসি এই সমুদ্রের পাড়ে। দেখেন, এটা বাঁকখালী নদী, অপোজিটে কক্সবাজার সমুদ্র সৈকত, আমার ওই পাশে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মহেশখালী দ্বীপ। মহেশখালী এত সুন্দর জায়গা। তারপর হচ্ছে আরেকটা জিনিস এখানে আসলে উপভোগ করতে পারবেন, সেটা হচ্ছে গ্রামীণ যে পরিবেশটা। গ্রামের মধ্যে আমরা দেখি মাঠের মধ্যে যে গরু মহিষ কৃষকরা ইয়া করে, সেই জিনিসটাই যে এখানে দেখবেন। এখানে যে মহিষ চড়তেছে, তারপর হচ্ছিল আহ গরু, মাঠে গরু, তারপর হচ্ছিল অপোজিটে ক্রিকেট খেলতেছে আহ স্কুল কলেজের ছেলেরা। মানে গ্রামীণের একটা পরিবেশ তো পাবেনই, প্লাস হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য। মানুষ যে ট্যুরে ঘুরতে যায় তার চেয়ে সুন্দর। যারা কক্সবাজার আসে এই জায়গাটা আসলে একবার হলেও আসা উচিত। এখানে আসলে সচরাচর মানুষ আসে না, এখনো কাজ শেষ হয়নি, রাস্তা খুব কাঁচা, আসতেও কষ্ট হয়। এই যে স্পিড বোটটা যাচ্ছে এটা হচ্ছে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিছে, বিআইটিডব্লিউ ঘাট থেকে মহেশখালীর উদ্দেশ্যে যাচ্ছে। সূর্য ডুবে যাচ্ছে, সৌন্দর্যটা। আমি এতক্ষণ এই যে এখানে যে ইয়েটা আছে, এটা কি বলে, ব্লক, ব্লকের মধ্যে বসেছিলাম। ওই যে বালহেড যে ইয়েটা, বালির যে ইয়েটা এখানে আছে, ওর পাশে বসে বসে একদম কবিদের মতো নীরবে বসে আছি। ঠিক আছে, এটা অন্যরকম একটা ফিল। আপনি আসলে কখনো এটা যদি না আসেন কখনো ফিল করতে পারবেন না, এত সুন্দর একটা জায়গা। এই যে তা বড়শি দিয়ে মাঝিরা মাছ ধরতেছে ওই পাশে, অনেক খুব চমৎকার একটা জায়গা। আপনি চাইলে একদম নিরিবিলি চাইলে এই সময়টা কাটাতে পারেন, আবার বন্ধু বান্ধবদের চাইলে নিয়ে এই সময়টা কাটাতে পারেন। ও যারা শহরাঞ্চলে বসে থাকেন, শুধু এখানে না, আপনি যেই প্রান্তে থাকেন না কেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু সুন্দর অন্য অন্যরকম একটা ভালো লাগার জায়গা থাকে। আপনি অবসর সময়ে, আমরা তো একটা প্রবাদ বাক্য আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তো চাইলে এই জিনিসগুলো যখন আপনার মাথার ভিতর দুশ্চিন্তা আসবে, নেগেটিভ কোনো চিন্তা আসবে, তখন চাইলে আপনি অবসর সময়টা এভাবে কাটাতে পারেন ভালো কোনো একটা জায়গায় বসে। তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে খারাপ চিন্তা, তারপর খারাপ সময়টা আপনার ভালো কাটবে। আপনার চিন্তা করতে হবে একটা জিনিস, চব্বিশ ঘন্টা আমি কেন আরেকজনের পিছনে সমালোচনা করবো, অন্য একটা মানুষকে নিয়ে। পৃথিবীতে দুনিয়াতে বেঁচে থাকলে আপনি যদি কারো কাছ থেকে কখনো কিছু আশা করেন, তাহলে অবশ্যই আপনি সারা জীবন হতাশার মধ্যে থাকবেন। এজন্য মনের মধ্যে কোনো রাগ ক্ষোভ আসলে এগুলা রাখা আমি মনে করি উচিত না, এগুলো না রাখাই ভালো। তো আল্লাহ আপনার রিজিকে হায়াতের মধ্যে যেটা রাখছে সেটা অবশ্যই আপনি যে কোনোভাবেই সেটা পাবেন। তো এই জন্য মনের মধ্যে কোনো আক্রোশ রাখা ঠিক না। যতটুকু সময় পান মানুষের ভালো কাজ করার, মানুষের জন্য কাজ করার সেই চিন্তা ভাবনা করেন। এই ঘরের মধ্যে যে নানান সমস্যা এগুলো থেকে আসলে বেরিয়ে আসা হয়েছে। আমরা যে এই যে সমাজের যে কি বিভিন্ন সহিংসতা, এগুলো আসলে আমাদের কারণে সৃষ্টি হচ্ছে। আমরা চাইলে এগুলা অবশ্যই ইয়ে করা দরকার, আমাদের মন মানসিকতাকে পরিবর্তন করা দরকার, আমাদেরকে আরও সচেতন হওয়া দরকার। তো আশা করি যেটা বলতে চাইছিলাম বুঝতে পারছেন। নিজেকে সময় দেন, নিজের জীবনটাকে ভালোভাবে কাটান, নিজের সময়গুলোকে ভালোভাবে কাটান, এই এটাই কামনা। আমার দেশের যে প্রতিদিনের যে ঘটনা, এগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগে। এ ধরনের ঘটনা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা যে যে ঘটনাগুলো দেখি এগুলো আসলে এই ধরনের আইএমএ জাহেলিয়াতের যুগকেও হার মানায়, এমন এমন ঘটনা দেখি। তা আসলে খুবই খারাপ লাগে, দুঃখজনক ব্যাপার। সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ আমাদের দেশের প্রত্যেকটা জায়গায় শান্তি দান করুক। মানুষের মধ্যে যে অন্যরকম একটা ইয়া চলে আসছে, সেই জিনিসটা দূর করে সমাজের প্রতিটা মানুষ সুন্দরভাবে যাতে আমরা বসবাস করতে পারি। কোনো দরকার ছাড়া কারোর সাথে কথা না বলাই ভালো, কোনো ঝগড়া কোনো ইয়া ছাড়া এগুলোর মধ্যে না জড়ানোই ভালো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জায়গাটা আবার একটু দেখে, অসাধারণ একটা জায়গা। আমি প্রায় সময় এখানে এসে বসে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।